মানুষ কতটা নির্দয়, কতটা নিষ্ঠুর হতে পারলে এই কাজটা করতে পারে। এরা হলো মানুষ রূপে নরপিশাচ। সঙ্গে থাকো, সবটাই বলবো, তোমরাও শুনলে আতকে উঠবে। তো দেখো, এখানে এই যে পার্সেল এসছিল, তোমাদের দাদাভাই তো এই আটাটাই খায়। তো আসার পর বলছিল, দেখো আটাগুলো ড্যামেজ হয়েছে কি না, এগুলো সঙ্গে সঙ্গে চেক করে নিতে হয়, তারপর আবার রিটার্ন করতে হয় যদি ড্যামেজ থাকে। তো সেটাই দেখছিলাম, না এক প্যাকেটও ড্যামেজ হয়নি আর কি। তারপরে এটা কিন্তু 2-3 দিন আগেরই ভিডিও। তোমরা হয়তো ভাবছো, দিদিভাই তুমি বিয়ে বাড়িতে গেছো, তুমি যে অসুস্থ। না গো, বিয়ে বাড়ি যাইনি আমি, দোকানে গিয়েছিলাম। তখন বিয়ে বাড়ির প্যান্ডেলটা হচ্ছিল ঠিক সন্ধ্যের আগ দিয়ে, মানে প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, মেয়ে বিয়ে আর কি, তাই একটুখানি ভিডিও করেছি আর কি। ভিডিও তো ঘরের কিছু করতেই পারছি না, কাজকর্ম কোনো কিছু শেয়ার করতে পারছি না অসুস্থতার জন্য। সত্যি কথা বলতে কি, ব্যথা যন্ত্রণাটা এত বেশি, কি আর বলবো। যাদের ব্যথা যন্ত্রণা আছে তারা নিশ্চয়ই জানো, কিছুই যেন ভালো লাগে না। আমার বাম সাইডটা এতটাই ব্যথা, বিশ্বাস করবে না, বাম হাতটা থেকে একদম কানের ফুটোটা পর্যন্ত আমার এত ব্যথা। যাকগে, এগুলো বলে কোনো লাভ নেই, শরীর আছে, রোগ তো হবেই, তাই না বলো? তো তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি একদম সত্যি অনেকটাই সুস্থ হয়ে যাই গো। সমীর সারাদিন থেকে বোনটা আমাকে লিখেছে, দিদিভাই অনেক দিন থেকে শুনছি আপনি খুব অসুস্থ, আমাদের এখানে একবার চলে আসুন, এসে অ্যাপোলোতে ভালো ভালো ডক্টর বসে, একটু ডক্টর দেখিয়ে যান। হ্যাঁ গো বোন, তুমি ভালোবেসে আমাকে বলেছ, তুমি কথাটাও ঠিকই বলেছ, কিন্তু বলো তো কি, কলকাতা তো আমি একা যেতে পারবো না। তোমাদের দাদাভাইয়ের তো একদম ছুটি নেই। তোমাদের দাদাভাই যে ডিপার্টমেন্টে জব করে সেখানে শুধু একমাত্র বাড়ির কেউ যদি মরে যায়, শয্যাশায়ী হয়, হসপিটালাইজেসড হয়, তাহলেই ছুটি পাবে, না হলে ছুটি নেই। এমনই একটা ডিপার্টমেন্টে জব করে, কি আর বলবো। তবে ইচ্ছে আছে, তোমাদের দাদাভাই বলছিল জুলাই আগস্ট মাসে আবার ব্যাঙ্গালোরে যাব। আমরা ব্যাঙ্গালোরে গিয়েছিলাম গত 3 বছর আগে, তো এবার আবার যাওয়ার কথা চলছে, দেখি যদি যাই অবশ্যই শেয়ার করব। একটা ভালো ডক্টর আমাকে অবশ্যই দেখাতে হবে। যদি বলো এখন কেমন আছো, দুদিন না মোটামুটি ভালো ছিলাম গো। আজকে ভিডিওটা যাবে, গতকাল রাত থেকে আবার প্রচণ্ড ব্যথা বেড়ে গেছে। তো আজকে সকালবেলা উঠে, আজ তো শুক্রবার, তোমাদের দাদাভাই একটা ডক্টরের নাম লেখালো, তো সেখানে কিন্তু কালকে যাব দেখাতে, কাল বসবে ডক্টরটা।
তো দেখাতে যাব, যদি চাই অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখো আমার বাড়িতে কি সুন্দর পেঁপে গাছ হয়েছে, ফলও ধরা শুরু হয়েছে, সেটাই দেখালাম। আর একটা লঙ্কার চারা দেখতেই পেলে তোমরা। দাঁড়াও ইন্ট্রোটা দিয়ে নিই। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদে, দোয়ায় আমি মোটামুটি ভালোই আছি, খারাপ বলবো না। শরীর থাকলে তো অসুস্থ হবেই। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা, প্রত্যেকটা বন্ধুর জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো গো, সবাই সুস্থ থেকো। এখানে দেখো সেই দিন যে ভিডিওটা দিয়েছিলাম, আমি বলেছিলাম আস্তে আস্তে একটু বাহন সোনাকে দেখতে যাব, তো দেখতে গিয়েছিলাম। দেখো আমার বাহন সোনা ওগুলো হাতে কি পড়েছে, কত বুদ্ধি ওর। ও ক্রিকেট খেলা ফুটবল খেলা দেখে, হাতে ওরকম খেলোয়াড়রা গ্লাভস লাগায়, তো ও কিন্তু পেপার দিয়ে লাগিয়েছে জানো তো। খেলছিল, একটুখানি ক্যাপচার করেছি আর কি। যে কথাটা বললাম তোমাদেরকে, মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। দেখো ওই যে গরুটা দেখছো, গরুটা না আমার বাড়ি যেখানে ওখানে পাড়াতেই থাকে, সবার দুয়ারে দুয়ারে যায়, যে যা দেয় খায়। জানি না কোন নির্দয় নিষ্ঠুর মানুষ গরুটার পায়ে একটা কোপ মেরেছে জানো। গরুটা এত তরপাচ্ছিল, কোথায় যে মেরেছে তা তো কেউ জানতে পারেনি। এসছে একটা জায়গায় এসে দুমড়ে মুচড়ে পড়ে গেছে, বালতিকে বালতি রক্ত পড়েছে জানো। তারপর পাড়ার ছেলেপেলেরা ডক্টর ডেকে এনেছে, এনে ওকে ব্যান্ডেজ করে দিয়েছে। আর যেহেতু ষাঁড় গরু আশেপাশে রাখেনি, দূরে রেখে দিয়েছে বেঁধে জঙ্গলের এক ধারে। সেখানে পাড়ার সবাই গিয়ে টাইম টু টাইম ওকে খাওয়া দেয়। এখন গরুটা একটু সুস্থ আছে। তাই দেখো এক ধরনের মানুষ আছে ওকে হত্যা করলো নৃশংসভাবে, আর এক ধরনের মানুষ কত সেবা শুশ্রূষা করছে।
তো বন্ধুরা, সারাদিন ক্যামেরা অনই করিনি, শুয়েছিলাম একটুখানি, গিয়েছিলাম জায়ের বাড়িতে, ভিডিও করিনি ওখানে গিয়ে। শরীরটা খারাপ লাগছিল বলে শুয়েছিলাম। আর ভাস্তা বউ বলল, জেঠিমণি এতদিন পরে এসছো, অনেকদিন বাদেই গেলাম, তো বললো একটু তোমার ভাইকে, মানে নাতিটা যে হয়েছে, ওকে একটু তেল টেল মাখিয়ে দাও। তো তেল মাখিয়ে দিয়েছি, তো আর আসতে দেয়নি। দুপুরে ওখানে খাওয়া দাওয়া করে তারপরে ঘরে এসেছি। শরীরটা এতটাই খারাপ, অনেক বলেছে ওখানে স্নান করার জন্য, করিনি। তো এখন ঘরে এসে স্নান করলাম জানো। এখন কটা বাজে জানো? বিকেল 4:30 বাজে। ইচ্ছে করছিল না, আর ওদের ওখানে তো রানিং ওয়াটার নেই, কল চেপে স্নান করতে হবে। তো আমার তো ঘাড় ব্যথার জন্য কল চাপার ক্ষমতা নেই একদম, তাই স্নান করিনি। হ্যাঁ, আর দেখো এই যে স্নান করে একবারে তৈরি হয়ে নিলাম। আর বাহন সোনাও এসছে এখনই আমার সঙ্গে।
আধা রাস্তার থেকে নিয়ে এসেছি, ওর মা দিয়ে দিল, ফোন করেছিল আর কি, তো নিয়ে এলাম। যাওয়ার সময় ওকে আবার দিয়ে যাবো আর কি। তোমাদের দাদা ভাই আসবে নিতে, তো স্নান করে একবারে তৈরি হয়ে নিলাম। এখন সন্ধে দিয়ে দিব। ধোয়া জামা কাপড় পরেছি, শব্দ হচ্ছে দেখো, বাহন শোনা কত শব্দ হচ্ছে। তো এখন সন্ধে দিব, সঙ্গে থাকো। তোমাদের দেখো হাতটা মানে ধরে রাখতে পারি না গো মোবাইলটাও। তোমাদের দাদা ভাই এলে তারপরে চলে যাবো আর কি, যেখানে থাকি ওখানে। সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
তো যেটা বলছিলাম, এতটাই রক্ত গেছে, গরুটা কিন্তু একদম ক্লান্ত হয়ে পড়েছিল। যাকে ডক্টর এসে ট্রিটমেন্ট করেছে, ওষুধপত্র দিয়ে গেছে, পাড়ার লোক সবাই খাওয়াচ্ছে, এখন মোটামুটি সুস্থ আছে। আমার বাহন সোনাও গরুটাকে দেখে কিন্তু বলেছে, মানুষ কেন এরকম করলো দিদন, কেন মারলো গরুটাকে, ওর এত বুদ্ধি। ও বলছিল দিদন এক বালতি জল গায়ে ঢেলে দিতে পারতো, তাহলে চলে যেত। তো বাড়ির সামনে যখন আসে ওকে কিন্তু সবাই একটু একটু করে জল দিয়ে দিই, তারপর কিন্তু ও চলে যায়। তাই বলল জল দিয়ে দিতে পারতো, ওরাও, ও তো দেখে সব সময় জল দেয় সবাই, আমরাও দিই ওরাও দেয়, তার জন্য কিন্তু কথাটা বলেছে। তো অতটুকু বাচ্চা বোঝে, অত বড় মানুষটা কি করে বুঝলো না জানি না, এটা কোন ধরনের মানুষ, মানে মানুষ রূপে মানে হত্যাকারী, কি আর বলবো ওদেরকে, এতটাই খারাপ লেগেছে। যাকে আর কিছু বললাম না। তারপর দেখো তোমাদের দাদাভাই তো চলে এসছে। গিয়েছিলাম একটুখানি ঘরের টুকিটাকি জিনিস আনতে, এ মাসে গ্রসারি জিনিস সবই এনেছে অনলাইনে, কিন্তু কিছু ফোড়ন ছিল, ওই কালো জিরে সর্ষে ওগুলো হাবিজাবি, ওগুলো আনা হয়নি, তারপরে আনতে চলে গিয়েছিলাম। আর আমরা তো ওখান থেকে যতটুকু অনলাইনে আসে আসে, বাকিটুকু তো আমার বাড়ি যেখানে ওখান থেকে আনি, তোমরা এতদিনে বুঝেই গেছো। তো সেটা আনতে চলে গিয়েছি, আর আমার বাহন সোনাও গিয়েছিল, তো ওকে ঘুরিয়ে কিছু খাইয়ে আবার কিছু কিনে দিয়ে তারপরে ওকে বাড়িতে ছেড়ে তারপরে কিন্তু আমি আবার কোয়ার্টারে চলে এসেছি। তো ইচ্ছে করে না জানো ভিডিও দিতে, ভিডিও করতে, কারণ একটাই, অসুস্থতার জন্য আর কি। তারপর দেখো বাহন সোনাকে বাড়িতে দিয়ে আবার কিন্তু আমরা বাজারে ঢুকেছি, ওখানে ঢুকে ওই যে ডিম নিয়েছি, ডালের বড়ি নিয়েছি, নিয়ে তারপরে এই দেখো বাড়িতে চলে এসেছি আর কি। তো তোমরা আমার ভিডিওটা যে বা যারা সব সময় দেখছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের প্রতি রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। সবাই আমাকে বলো দিদি ভাই তোমার মায়া ভরা কথাগুলো শুনতে খুব ভালো লাগে। তো জানি না কিসের এত মায়া, মোটেও আমি মায়া ভরা নয়, আমি পাপী, আমি এটাই জানি, তাই তো আমার কপালে এত কষ্ট। তো কাল তো আবার যেতেই হবে ডক্টর দেখাতে, আর সহ্য করতে পারছি না, আমি অনেক কষ্টে আছি, রাতকে রাত ঘুমাতে পারছি না। যাকগে, এগুলো বলে কোনো লাভ নেই। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আজ আমি এখান থেকে বিদায়।